সৌদি আরবে কয় পার্সেন্ট? নাইনটি পার্সেন্ট। কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। আল্লাহু আকবার। সৌদি আরবে পাঁচ ওয়াক্ত নামাজি মাত্র পাঁচ পার্সেন্ট, পঁচানব্বই জন নামাজ পড়ে না, পঁচানব্বই জন ব্যক্তি নামাজ পড়ে না। আর বাংলাদেশে কতজন নামাজ পড়ে না? আটানব্বই জন ব্যক্তি নামাজি না, বেনামাজির কাতারে রয়ে গেছে। তার মানে তারা পরিসংখ্যান করেছেন পাঁচ ওয়াক্ত নামাজি কয়জন। নামাজ তো জুমা তো আমরা সবাই পড়েছি আজকে, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজি কয়জন? এটা হলো নামাজি। ওই দুই ওয়াক্ত নামাজি এদেরকে ইসলামে নামাজি বলা হয় নাই। তাহলে আপনি আমি এই আয়াতটা দিয়ে এটা বুঝতে চেয়েছি যে যে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার বান্দা যারা হবে তাদের উপরে শয়তানের কোনো প্রভাব খাটে না। তা আল্লাহর বান্দা কয়জন? মাত্র দুইজন। শতকরায় কয়জন? মাত্র দুইজন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আবার এই পাঁচ ওয়াক্ত নামাজিদের মধ্যেও চোর বাটপার আছে, এটা বাদ দিলে তো আর কোনো কথাই থাকে না। তো না, আপাতত আমরা দুইজন নিয়ে নিই, বাংলাদেশের শতকরায় দুইজন হচ্ছে মুসলিম। এখন এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যারা আছেন তারা এর অন্তর্ভুক্ত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তারা এই কাতার থেকে বাদ পড়ে যাচ্ছেন। তাহলে আল্লাহর বান্দার সংখ্যা কয়জন যারা শয়তানের এই প্ররোচনা থেকে বেঁচে আছে? তাহলে এটা বিস্ময়কর একটা ব্যাপার। এই জন্য আপনি যদি আল্লাহর বান্দা হতে চান তাহলে আপনাকে ইসলামটাকে আঁকড়ে ধরতে হবে, এই পাঁচ ওয়াক্ত নামাজের দিকে আসতে হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে ওয়াদা গ্রহণ করেছেন যে তোমরা শয়তানের অনুসরণ করবে না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। যেহেতু শয়তান তো চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর সাথে, আর আল্লাহ কোনো কথাকে গোপন রাখে নাই। আল্লাহ কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন, দেখো শয়তান কিন্তু এই এই কথাগুলো বলেছে। আমাদের ফিতরত কি দেখেন তো, দুই তিন বন্ধুর মধ্যে যদি ঝগড়া লাগে, আপনাকে যদি এক বন্ধু এসে বলে দেয় জানো তোর সম্পর্কে কিন্তু এই কথা বলছে, তখন আপনি কি করেন? ওরা জিজ্ঞাসা করেন না, চিরশত্রু মনে করেন, তাই না? আপনি যাচাইও করেন না। একটা বন্ধুর কথা আরেকজনের কথায় আপনি ওর প্রতি এতটা ঘৃণা, এতটা বেশি ওর কাছ থেকে দূরত্ব বজায় রাখেন যে ওই আমাকে এই ক্ষতি করবে বলছে বা আমার এইটা বলছেও, ওর লোকের কোনো সম্পর্কই নেই, তাই না? এটা সবার চিত্র না এটা? তাহলে আল্লাহ যখন বলে দিয়েছে যে শয়তান কিন্তু আমার কাছে বলছে যে তোমাদের কেউ ক্ষতি করবে, আর আল্লাহ হচ্ছেন সবচেয়ে বেশি সত্যবাদী, তাহলে আল্লাহ নিজেই যখন আমাদেরকে জানিয়ে দিলেন, কিন্তু দেখেন তো অবস্থাটা কি, অথচ আমরা আল্লাহর সেই কথাটা নিলামই না, সে মেসেজটা গ্রহণই করলাম না, বরং আমরা ওই শয়তানের পথেই অনুসরণ করি। মিউজিকের পথ শয়তানের পথ, ফিল্মের পথ শয়তানের পথ, যতগুলো খেলতামশার দিক আছে সব শয়তানি পথ। আর সঠিক পথ হচ্ছে কোরআন হাদিসের পথ, যেখানে কোনো খেলতামশার কোনো স্থান নাই, যেখানে রং তামশার কোনো বিষয় নেই, সেখানে শুধু আল্লাহর বন্দিগির ব্যাপারটা আছে। আল্লাহ বলছেন খেলতামশা রং তামশা সব তুমি জান্নাতে করবে, দুনিয়াতে এটা তোমাকে অপশন দেওয়া হয়নি, এখানে শুধু তুমি আমার ইবাদত করে আসো।
আর বাকি যত মনোরঞ্জনের বিষয়গুলো আছে এগুলো সব শয়তানের পথ। জুয়া বলেন, ছেঁচড়ামি বলেন, ফাজলামি বলেন, নোংরামি বলেন, এগুলো সব শয়তানের পথ। এ রাস্তা দিয়ে যখন আসতেছিলাম, ওই আপনার সংসদ ভবনের চারপাশে এবং ঢাকা মেডিকেল মেডিকেলের সামনে দিয়ে, তারপরে আপনার ভার্সিটির ভিতর দিয়ে, এরা যা কিছু করে এটা কোনো মানে কোনো মুসলমানদের কাতারে পড়ে না। তারা এই ক্ষেত্রে ইহুদি নাসারাকেও ফেল করে ফেলেছে। তো কেন হয়েছে? তারা শয়তানের পথটাকে গ্রহণ করেছে, তারা ফ্রিডম লাইফ চায়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে না, মুসলিমদেরকে ফ্রিডম লাইফ দুনিয়াতে দেওয়া হবে না, ওটা হবে জান্নাতে। কারণ এই দুনিয়াটা হচ্ছে সংকীর্ণ জায়গা, এখানে একটা নিয়ম বা সার্কেল মেনে তোমাকে চলতে হবে। যেই ব্যক্তি দুনিয়ার সার্কেল মানবে না, নিজেই জান্নাতটাকে নিজেই দুনিয়াতে জান্নাত ভোগ করে নিয়েছ, সেই ব্যক্তিকে কিন্তু জান্নাতে আর জান্নাত দেওয়া হবে না। এই মর্মে মুসনাদ আহমদ একটা কঠিন হাদিস আছে, যেটা যদি আমাদের সবার আসলে মনে থাকতো না, তাহলে আমরা সবাই শুধরে যেতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বরত্ব এবং ইজ্জতের কসম করে বলেছেন যে যে বেইজ্জাতি, আমি আমার ইজ্জতের কসম করে বলতেছি, লা আজমাউ লিল আবদি আমনাইনে আও খাউফাইনে জামিয়ান। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে এইরকম একটা হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহ কোনো ব্যক্তির জন্য দুইটা ভয় আর দুইটা নিরাপত্তা একসাথে লিখে রাখেন নাই। ফামান খাফানি ফিদ দুনিয়া আমানতুহু ফিল আখিরা ওমান আমানানি ফিদ দুনিয়া আখাফতুহু ইয়াউমাল কিয়ামা। মানে যেই ব্যক্তি দুনিয়াতে আমাকে নির্ভীক হয়ে চলেছে, ভয় পায় নাই, ভয় কি জিনিস ওটা আমি মরার পরে ওকে দেখাবো। আর যারা দুনিয়াতে আমাকে ভয় করে চলেছে, পরকালে ওর কোনো ভয় নেই। তার মানে দুইটা ভয় কোনো ব্যক্তিকে আল্লাহ দেখাবে না। যারা স্বেচ্ছায় দুনিয়াতেই আল্লাহকে ভয় করে চলেছেন, আল্লাহ বলেছেন মরার পরে লা তাহজান, তোমার আর কোনো ভয় নেই। আর যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে ভয় করে নাই, আল্লাহ বলছে তুই মরে আয়, মরার পর তোর ভয়টা আমি ঠিকই দেখাবো যে ভয় কি জিনিস। তার মানে কোনো ব্যক্তির নসিবে তকদিরে আল্লাহ দুইটা জিনিস লেখা রাখে নাই, যে এক ব্যক্তি আল্লাহকে ভয় করে দুনিয়াতে পথ চলেছে, আবার পরকালে তাকে জাহান্নাম বা কোনো কিছুকে ভয় পেতে হবে, আল্লাহ বলছে না, এটা ভয় পেতে হবে না। আর দুনিয়াতে যারা একেবারে ফ্রিডম লাইফ জীবনযাপন করতেছে, আল্লাহ বলছে যেই যেই শান্তি বা যেই জগৎটা তুমি পরকালের প্রাপ্য ছিলা, ওটা যখন দুনিয়াতেই তুমি ভোগ করে ফেলেছ, এই জন্য পরকালে তোমাকে এটা দেওয়া হবে না। এই জন্য মদখোরদের সম্পর্কে এটা বলা হয়েছে, যদি কোনো মুসলিম মদখোর কোনোদিন শাস্তি পাওয়ার পরে জান্নাতে যায়ও, তাহলে ওর জান্নাতের মধ্যে ওর এই নিয়ামতের ঘাটতি থাকবে, ওকে সেখানে মদ দেওয়া হবে না, ও মদ পাবে না সেখানে। যারা স্বর্ণরূপা ব্যবহার করেছে তারা ওই ওর জান্নাতের মধ্যে ওই ওই নিয়ামত সে পাবে না, কারণ সে যেমন রেশমি, যারা রেশমের কাপড় পরিধান করবে কোনো পুরুষ, তাহলে সে তার এই নিয়ামত থেকে সে মাহরুম হয়ে যাবে জান্নাতে।
এটা খুব কঠিন একটা ব্যাপার। সে জান্নাত হয়তো পাবে, কিন্তু এই নিয়ামত এখনো হয়তো সে বলতে পারে আমার একটা নিয়ামত কম হইলেই কি, এটা হয়তো যদি কোনো দুষ্ট চক্র মানে দুষ্ট অন্তর বলতে পারে বলতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি তো সে পাবেই, তবে এই নিয়ামত থেকে সে মাহরুম করে দেবেন আল্লাহ তাকে। তো দুনিয়াতে যারা এগুলো ভোগ করেছেন পরকালে তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে হে আদম সন্তান, আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি যে তুমি একমাত্র আমার অনুসরণ করো, তুমি কিন্তু শয়তানের অনুসরণ করো না। কোরআনের আরেকটা আয়াত আপনাকে আমি স্মরণ করিয়ে দিই, যেটা এখন আমার মনে পড়েছে, সেটা আপনি সূরা যুখরুফ তেতাল্লিশ নম্বর সূরাতে পাবেন। তেতাল্লিশ নম্বর সূরা, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমাইয়াইশ ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। ওটা তো সূরা তোহাতে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যেই ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফেরাবে, নুকাইয়িদ লাহু শায়তানা ফাহুয়া লাহু কারিন, আমি তাকে শয়তানের সঙ্গী বানিয়ে দেব এবং সে তার সাথে অনন্তকাল থাকবে এবং সে মনে করবে যে আমি হক পথে আছি মরার আগ পর্যন্ত। তেতাল্লিশ নাম্বার সূরার মধ্যে আছে, আপনি দেখে নেবেন। এখন কয় নাম্বার আয়াতে মনে নাই, তেষট্টি, হ্যাঁ ছত্রিশ হইতে পারে, তো দেখেন। হ্যাঁ, ওমায়াশু আন যিকরির রহমান, আল্লাহ বলেছেন যে ব্যক্তি দয়াময়ের স্মরণ থেকে নিজেকে গাফেল করে চলবে, মানে উদা, মানে সে মুখ ফিরিয়ে নিয়েছে যে আল্লাহকে ও স্মরণ করবে না বা আল্লাহর ইবাদত করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে বলতেছেন যে জিকির রহমান নুকাইয়িদ লাহু শায়তান ফাহুয়া লাহু কারিন, আমি তার সাথে একটা শয়তান নিযুক্ত করে দিব, সে তার সঙ্গী হয়ে সারা জীবন তার সাথে থাকবে। এখন এই ব্যক্তি কোনোদিন আর ভালো পথে ফিরে আসতে পারবে না, কারণ তার বন্ধু যিনি ওটাই শয়তান, তো ওকে সবসময় খারাপ পথেই পরিচালনা করবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাত্তা ইযা জাআনা ক্বালা ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বু'দাল মাশরিকাইনি ফাবিসাল কারিন। এবং আল্লাহ বলেছেন ও মরার মরা পর্যন্ত এবং হাসরের মাঠ পর্যন্ত এই শয়তান ওর সাথে থাকবে এবং সে বলবে এই শয়তানকে দেখে, হায় আমার দুর্ভোগ, ও এখন আমার সাথে কেন? ও ও ও যদি আমার কাছ থেকে অনেক দূরে হইতো, বা যে ওরা পাপ করিয়েছে, যার সাথে ও পাপটা করেছে, ওই ব্যক্তি ওর সাথে থাকবে এবং ওকে দেখে চিনতে পারবে যে ওর কারণেই তো আমি পাপী হয়েছি, আমরা দুজনে মিলেই তো জানা করেছিলাম, আমরা দুজনে মিলেই তো কাউকে হত্যা করেছি, দুজনে মিলেই তো কারো সম্পত্তি মেরে খেয়েছি। ওকে দেখে চিনতে পারবেন এবং তখন আপনি চাইবেন যে আজকেও আমার কাছ থেকে দূরে কেন সরে না, আজকে ধরা পড়ে যাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে যদি কোনো ব্যক্তি নিজেকে দূরে সরিয়ে রাখেন, এমনটাই হতে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কাউকে ছাড়বে না। তাহলে এই আয়াতগুলো সূরা যুখরুফের মধ্যে আছে, যেমনটা আপনারা পেলেন যে তেতাল্লিশ নম্বর সূরার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এই আয়াতগুলো পড়েন, সেখানে আপনি পেয়ে যাবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি কি তোমাদের কাছ থেকে এই অঙ্গীকার গ্রহণ করিনি যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুকরণ করবে না, সে তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা আমার পথে হাঁটো। এটা আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন। তাহলে এই যে যে একটা অঙ্গীকার, এটা পুরা করেন। আপনি ভুলে যান যে আলমে আরোহাতে আপনি এমনটা ওয়াদা করেছিলেন, ভুলে যান। আজকে জুমার নামাজ পড়েছেন না, সূরা ফাতিহা তো পড়ছেন, তাই না? আল্লাহ কি করেছেন দেখেন তো, একজন মানুষ যে আল্লাহর সাথে এ ওয়াদা করেছেন, সে যে মিথ্যা বলতে না পারে।